ভিউয়ার, আজকে নিয়ে চলে আসলাম বহুল আলোচিত একটি প্রোডাক্ট, সেটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের 10 in 1 set. এটা ballyshape বলে এটাকে। এটা বেলি শেপের একটি চমৎকার সেট। একসাথে পাচ্ছেন আপনি 10টি প্রোডাক্ট একই প্যাকেজে, কম্বো প্যাকেজ। তো এখানে সাইজ আছে বিভিন্ন সাইজের, এটা আপনি ইন্ডাকশন চুলাতে ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 16, দেন 18 সিএম, দেন 24, 26 সিএম এবং 20 সিএম ও 24 সিএম। এই পুরো একটি কম্বো প্যাকেজ, খুবই চমৎকার কিয়াম ব্র্যান্ডের অসাধারণ একটি পণ্য। এটা নতুন এসছে বাজারে, খুব সবাই আপনারা অনেকে হয়তো বা জানেন এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদের ধারণা আছে। সাথে পাচ্ছেন আপনি লিড, এবং লিডের সাথে আপনি পাচ্ছেন আপনি প্রতিটার একটি করে লিড এবং একটি করে চাকু ধরার জন্য প্রতিটা লিডে খুবই চমৎকার। যেমন এটাই একটা দেখাই আমি, এটা হচ্ছে 26 সিএম এর, আর সাথে যে এখানে ইয়ে আছে এগুলো, এটা লাগাইতে হবে। এই যে এবার দেখুন, এটা সম্পূর্ণ প্যাকেজ দেখেন। এটাতে আপনি এটা দিয়ে ভাত, তরকারি, যে কোনো গোস্ত, খুব চমৎকার। ভেতরটা একটু দেখাই, এই যে দেখুন, এটা কালি হওয়ার কোনো সম্ভাবনা, কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা ব্র্যান্ডের প্রোডাক্ট, কিয়াম ব্র্যান্ডের, খুব ভালো চমৎকার একটি প্রোডাক্ট। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।